এই দেখেন মাথা নষ্ট করার ডাক, মাদিকে পাগলা করে দিছে। এই কোয়ালিটির কবুতর আসলে কেউ পছন্দ করে না, আমি আসলে এখনো দেখি নাই। ফেন্সি আইটেম মাশাআল্লাহ খুবই সুন্দর একটা রানিং জোড়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ভিউয়ার্স। তো ফার্স্টে কিছু ফেন্সি আইটেম দেখাই। আল্লাহর রহমতে ফেন্সি আইটেম বেশ কিছু কালেকশন হয়েছে। তো দেখতে পাচ্ছেন একটা সেই লেভেলের বোম্বাই নর, বড় খোপার সাদা ঝুটি, মানে সাদা বোম্বাই একটা নর সিঙ্গেল, আর হচ্ছে কর্মনার একটা মাদি। মাদিটা নিউ অ্যাডাল, কোনো ভাই যদি নিতে চান নিতে পারবেন জোড়া হিসেবেই। জোড়া হিসেবে নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা। আর কেউ যদি ভেঙে ভেঙে নিতে চান তাহলে 600 টাকা করে পিস, ঠিক আছে, 600 টাকা করে পিস পড়বে। অনেক দিন পর এক জোড়া স্ট্রেচার নিয়ে আসছি, খুবই বিগ সাইজের, দেখেন মাশাআল্লাহ রানিং একটা স্ট্রেচার, একদম মুন্ডিয়ান সাইজের। দুইটাই দেখতেছেন, এটা হচ্ছে মেলটা, ওই পাশেরটা হচ্ছে ফিমেল। খুবই সুন্দর একটা জোড়া দেখেন। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম 4000 টাকা, স্ট্রেচারটার দাম 4000 টাকা। নিলে কিছুটা হয়তো ডিসকাউন্ট করা যাবে 100-150 টাকা, সীমিত লাভ ভাই, একেবারে সীমিত লাভ। ফেন্সি আইটেম তো এখন আনা ছেড়েই দিয়েছি, আপনাদের মানে রিকোয়েস্টে কয়েক জোড়া নিয়ে আসছি। অনেকে চান ফেন্সি আইটেম, যার কারণে এই কবুতরগুলো নিয়ে আসা। চাওয়া দাম 4000 টাকা, নিলে 3900 টাকা রাখবো, 3900 টাকা পড়বে। মাশাআল্লাহ এক জোড়া লাহোরি পেয়ার, গ্রেবারটা হচ্ছে মাদি আর লাল টকটকা এই হচ্ছে নর, একদম ফুল ফ্রেশ দুইটাই নর মাদি মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি। এই দেখেন নর, যেহেতু ওদের খাঁচা থেকে টানতে গেলেই ওরা ডাক বন্ধ করে দেয়। পায়ের ফেদারগুলা দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। অল্প কয়েকদিনে ডিম দিবে, যাদের পছন্দ হবে দাম পড়বে মাত্র 2000 টাকা। রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। আরও একটা জোড়া আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, এই হচ্ছে হলুদ নর আর কালো মাদি। এই দেখেন ডাক দেখলেই বুঝতে পারবেন যে কবুতরগুলো ফুল হিটে আছে, মাদিও খাঁচায় চলে যাচ্ছে বারবার। এই দেখেন, কেউ যদি এই রানিং এই লাহোরি পেয়ারটাও নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটাও দাম পড়বে 2000 টাকা। ফুল মুডে আছে, এই দেখেন হাড়িতে চলে যাচ্ছে, ডিম অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিবে। অনেক দিন পর একটা লোটন নর নিয়ে আসছি মাশাল্লাহ, যেরকম ডাক সেরকম তার খেলের কারবার। একটু ডাকটা যদি দেখাইতে যাই আমাদেরকে একটা মাদি দেওয়া লাগবে, তাছাড়া সে ডাকবে না।
দেখছেন, ফার্স্টে তার ডাকটা দেখাই, যেহেতু লোটন আমরা লটিয়েও দেখাবো ইনশাল্লাহ। ডাকটা দেখালাম, এখন লোটানো শুরু করলাম। এই দেখেন পাখা উঠে গেছে, যেহেতু আমি এক হাত দিয়ে করতেছি। দেখছেন পুরা মাথা নষ্ট করা বাজি। এই হচ্ছে সেই নটটা। অনেকে ঘোরাতে যদি না পারেন, মানে এই বাজি যদি না দিতে পারেন, প্রায় সময় দেখবেন কবুতরের মাথায় রক্ত উঠে কবুতর মারা গেছে। যার কারণে যারা পারবেন না তারা অবশ্যই এটা করতে যাবেন না, খুব একটা দুর্ঘটনায় পড়ে যাবেন। ভাই রে ভাই, মাথা নষ্ট করা ডাক দেখেন নর। আমাদের হাতবাজির কবুতরটা অলরেডি ডিমের জন্য প্রিপারেশন নিয়ে ফেলছে, ঠিক আছে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। 2000 টাকা দাম হাতবাজির পেয়ারটা, 2000 টাকা দাম। ডিম অলরেডি হয়তো দিয়ে ফেলবে কয়েকদিনের মধ্যে আশা করি ইনশাল্লাহ। হাতবাজির পেয়ার খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 2000। আলহামদুলিল্লাহ শার্টিংয়ের নতুন একটা জোড়া পেয়ে গেছি। একেবারে দেখতে শার্টিং না, তবে রাজশাহী উড়াবাজির মাদি আর শার্টিং নরের সাথে জোড়া নিয়ে এই পেয়ারটা দাম মাত্র 1200 টাকা। কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম মাত্র 1200 টাকা। এরাই কিন্তু জোড়া নিয়ে ফেলছে, ঠিক আছে। দেখেন মাশাল্লাহ দুইটাই রানিং, ডিম বাচ্চা করা, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ একটা রাজশাহীর আগুন দেখাই, এতক্ষণ তো যা দেখাইলাম মাশাল্লাহ। পায়ের ফেদার গোলা দেখেন ভিউয়ার্স, পায়ের ফেদার দেখলে মাথা নষ্ট। এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর। নরেরও ফেদার কিন্তু মাশাল্লাহ বিশাল, তবে দুইটারই ফেদার আছে। নরের একটু ফেদার ভেঙে গেছে, মাদিরও ভাঙ্গা, ফুল ফেদার কিন্তু নাই। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুইটাই সাদা ঠোঁটের মাশাল্লাহ, একদম সাদা শ্যাত, উড়াবাজি গ্যারান্টি থাকবে। যারা নিতে আগ্রহ হচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন আপনাদের এই পছন্দের কবুতর পেয়ারটা। আজকের একজোড়া অফারে মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন একজোড়া 5 পরের বেবি। মাশাল্লাহ খুবই সুন্দর আর চমৎকার একটা জোড়া। পায়ের ফেদারগুলা দেখেন খুবই বিগ সাইজের। যাদের পছন্দ হবে মাত্র 500 টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আজকের জন্য মাত্র 500 টাকা। দুই পিস কবুতর মাশাল্লাহ সেমি অ্যাডাল, ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দেখতে খুবই সুন্দর মাশাল্লাহ। পায়ের মোজা আছে দুইটারই, কিন্তু মাদি ঝুটি আছে, নরের ঝুটি নাই। যারা নিবেন দাম মাত্র 800 টাকা, দাম পড়বে মাত্র 800 টাকা। খুবই সুন্দর বাজি আছে এদের। এক জোড়া উইধা আছে রাজশাহীর, মাশাল্লাহ কালারটা দেখলে বুঝতে পারবেন উইধা জোড়াটা।
এই দেখেন কালারটা একদম 100-100। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরের পায়ের ফেদার, কালার, কোয়ালিটি একদম মাশাআল্লাহ। রানিং ডিম বাচ্চা ওকে একটা জোড়া। যাদের পছন্দ হয় আপনাদের লিস্টের তালিকার প্রথম নাম্বারে এই কবুতর পেয়ারটা রাখতে পারেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ আবার পরবর্তীতে কালেকশন করে দেখতে পারেন। এক জোড়া রেসার ফুল হিটে আছে। যারা ব্লু রেসার নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কবুতরগুলো মাশাআল্লাহ খুবই ভালো। যারা ব্লু রেসার নেবেন, সাথে কালো এক জোড়া আছে মাশাআল্লাহ, এই এক জোড়া কালো, ঠিক আছে। দুই জোড়া আছে এখানে রেসার, খুব সুন্দর। কালোটা ডিমে ছিল, এটারও বাচ্চা ছিল সাথে, তো বাচ্চাটা সংগ্রহ করতে পারি না, ডিম তো ফাইটে গেছে, আনতে যায় বা যে কোনোভাবে ডিম তো নিয়ে আসাও যাইতো না এমনিতেও। তো এখানে 4 পিস রেসার আছে। কোনো ভাই যদি 4 পিস একসাথে একত্রে নিতে চান তাহলে একেবারে কম প্রাইসের মধ্যে মাত্র 2500 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারেন এই দুই জোড়া কবুতর, মাত্র 2500 টাকা, ঠিক আছে। দুই জোড়া কবুতর মাত্র 2500 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ এক জোড়া মিলিবার যেটা বলে, পায়ের মোজাগুলো দেখেন বিশাল বড় বড়, দুইটারই পুরা বাজি গ্যারেন্টি থাকবে। খুব হাইটে গেলে মাশাল্লাহ খুব সুন্দর বাজি, আশা করি খুব বাজি পাবেন এই কবুতরটার। তো যারা নিবেন দাম 1500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাদিটা দেখাই, ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ বিশাল বড় বড়, দেখলেই বুঝতে পারবেন ফেদারের কোয়ালিটি, মানে কবুতরের কোয়ালিটিও যেরকম মাশাল্লাহ বাজির উড়ারও খুব ভালো গ্যারেন্টি পাবেন। মাশাল্লাহ খুব সুন্দর এক জোড়া গররা আছে, একদম ফ্রেশ মার্কিংয়ের। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দুইটাই দেখেন খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে মেল, ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল, রানিং ডিম বাচ্চা করা। এই দেখেন এই ঘুরে যাচ্ছে, এই যে খুব সুন্দর একটা পেয়ার। ভালো লাগলে দাম পড়বে মাত্র 1200 টাকা। পছন্দ হলে 1200 টাকায় সংগ্রহ করে নিতে পারেন এই পেয়ারটা। একজোড়া লাইট, ঠিক আছে, সবজি, এটা হচ্ছে ফিমেলটা। মার্শাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, নরের খুব ভালো ফ্লাইং আছে, মাদির বাজি খুব ভালো, দুইটাই মার্শাল্লাহ দুই দিক দিয়ে খুব ভালো, সুপার ডুপার। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 1300 টাকা। চাওয়া দাম 1500, কেউ নিলে দাম পড়বে মাত্র 1300 টাকা। খুব সুন্দর একটা পেয়ার। এক জোড়া মাক্সি আছে মার্শাল্লাহ। প্রথমে দেখাইলাম সবজি, এখন দেখা এক জোড়া মাক্সি পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার, দাম পড়বে মাত্র 1000 টাকা। পিছের এটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নর, ফুল রানিং যারা ডিম বাচ্চার জন্য নিতে চান বা উড়ানোর জন্য নিতে পারেন মাত্র 1000 টাকা। এক জোড়া লাল গোল্লা আছে, রাজগোল্লা। কোনো ভাই খুবই ছটপটা ভাই, খুবই ছটপটা। যারা বারান্দা বাসা বাড়িতে পালতে চান, ঠিক আছে, গ্রামের বাড়িতে বারান্দা বলেন অনেকে, আমরা বেলকুনি বলি ঢাকার। যারা বেলকুনিতে বা শখের বসে খামার দিয়েছেন, পালতে চাচ্ছেন কালারিং কিছু কবুতর, তারা এই পেয়ারটা নিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে। পিছেরটা মাদি, সামনেরটা নর। খুবই ছটপট একটা কবুতর রাজগোল্লা, কালারটাও দেখতে মার্শাল্লাহ অথেন্টিক একটা কালার। দাম পড়বে মাত্র 900 টাকা, দাম পড়বে মাত্র 900 টাকা। এক জোড়া আকাশি রাজগোল্লা, খুব সুন্দর একটা পেয়ার মার্শাল্লাহ। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নরটা। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 800 টাকা, দাম পড়বে মাত্র 800 টাকা। সিঙ্গেল একটা ঝাঁক মাদি আছে, কোনো ভাই যদি নিতে চান, একদম ফুল ব্ল্যাক, সম্পূর্ণ কোনো রকম টুটা ফাটা নাই, ঝুটিও মার্শাল্লাহ, রানিং একটা মাদি। কোনো ভাই নিতে আগ্রহ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে একদম 900 টাকা, একদম 900 টাকা, সুপার ডুপার। যারা একটু ঘন বাজেট কবুতর নিতে চান, সিঙ্গেল এই ঘন বাজির একটা নর আছে, খুব ভালো বাজি মার্শাল্লাহ। একটু হাইটে উঠলে 8টা 10টা করে বাজি খাই। এটা আমার রাজশাহীর। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র 1000 টাকা, নটটার দাম পড়বে মাত্র 1000 টাকা। সিঙ্গেল আরও একটা সুপার ডুপার নর আছে মার্শাল্লাহ, অনেকটা সাপ চোখ, ঠিক আছে, অনেকে গররা বলে সেল করবে। আমার কাছে রাজগোল্লাই, কেউ যদি নিতে চান একদম ফ্রেশ মার্শাল্লাহ। দেখেন মার্কিংটা মোটামুটি যারা নিবেন লেজ ডানা পাখা সব ফ্রেশ, দাম পড়বে 700 টাকা, খুবই সুপার ডুপার।